Good morning and welcome back to my channel. Once again welcome back to my channel. অনেকদিন পর আবার আসলাম তোমাদের সাথে কথা বলতে, আর অনেকদিন ব্লগ শেয়ার করা হয় না, তো আজকে ভাবলাম একটু ফ্রি সময় আছে, তো তোমাদের সাথে ব্লগ শেয়ার করেই ফেলি। অনেকদিন আগে শ্যুট করা এটা, প্রায় এক সপ্তাহ আগেরই বলতে পারো। তো অনেক কারণে ব্লগ এডিট করার সময় পাই না, একটু ব্যস্তই আছি। তো যাই হোক, এখানে সকালবেলা, দিনটা শুক্রবার হয়তো, মনে নেই ঠিক আমার। তো আমি ব্রেকফাস্ট বানাচ্ছি। রুটি ছিল, এটা একদিন আগের রুটি, তো এটাকে ফ্রিজে ছিল, বের করে গরম করলাম আর ডিম ভাজি করছি।
কর ছোটু মাছের উইকেট ফেলতে পারে না, আবার এ চলে।
সমস্ত কিছু গুছিয়ে টুছিয়ে রান্নাবান্না করতে চলে এসেছি। পাতাকপি কেটে সেদ্ধ দিয়ে জল ঝরিয়ে রেখেছি, এখানে পেঁয়াজ আর টমেটো কেটে রেখেছি। মাছের মাথাটা ভাজছি একটু ভালো করে। এটা হচ্ছে রুই, রুই মাছ, রুই মাছের মাথা। রুই মাছের মাথা দিয়ে পাতাকপির ঘন্ট করব। তো এটাও আমি ফার্স্ট টাইম রান্না করছি। সবসময় খেয়েছি হচ্ছে মা আর শাশুড়ি মায়ের হাতের, হ্যাঁ মানে এই রান্নাটা, কিন্তু আমি ফার্স্ট টাইম রান্না করছি, ভালোই হয়েছিল খেতে। আমার মাথার উপর কখনো রান্নার মানে চাপ পড়েনি, তাই রান্না করা হয়নি। বিয়ের আগে টুকিটাকি রান্না করতাম, মানে একদম যে সবার জন্য রান্না করতেই হবে এরকম কিছু না। আর বিয়ের পর শাশুড়ি মা তো রান্নাবান্না করেন, উনি আগে থেকেই মানে সবসময় রান্নাবান্না করে অভ্যস্ত। উনি কারো মানে কাউকে রান্না করতে দেন না, ওনার রান্না মানে নিজেই করে থাকেন। তাও আমি ওনার সাথে রান্নাবান্নায় হেল্প করতাম এটুকুই। কিন্তু এখন নিজে করে দেখছি যে ভালোই হয়, খারাপ হয় না। প্রথম প্রথম একটু একটু খারাপ হতো, এখন মোটামুটি শিখে গেছি রান্নাটা করা। এখানে মশলাটা ভালো করে কষিয়েছি প্রথমে। মশলাটা কষানোর পরে আমি এখানে কপিটা দিয়ে দিয়েছি। এবার এটা একটু ভাজা ভাজা হয়ে যাওয়ার পর মাছের মাথাটা দিয়ে তারপর একটু জল দিয়ে দেব। তো চলো আজকের মতো আমার ব্লগটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো।